একজন স্টুডেন্ট পড়ালেখার পাশাপাশি যে পাঁচটি ব্যবসা করতে পারে, তার আগে আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলতে চাই। দেখেন ভাই, কে কখন কোন বিষয় থেকে অভিজ্ঞতা নিয়ে বা কোন ব্যবসা করে সফল হয় তা বলা যায় না। আমি আজকে আপনাদেরকে যে পাঁচটি ব্যবসার কথা বলবো, সেই পাঁচটি ব্যবসা আপনাদের চেষ্টার ওপর ভিত্তি করে আপনারা সফল হতে পারবেন। তাছাড়া ভাই, জীবনে সফল হতে চাইলে একটা বিষয় খুব গভীরভাবে বুঝতে হবে। ছাত্র থাকা মানে শুধু সকাল সন্ধ্যায় বই মুখস্থ করা না। পড়ালেখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সময়কে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে জীবনে এগিয়ে যাওয়া কঠিন হয়ে যায়। আজকের যুগে তুমি যদি একটু বুদ্ধি করে ফাঁকা সময়কে কাজে লাগিয়ে ছোটো মোটো কিছু শুরু করো, তাহলে পড়াশোনা ঠিক রেখেও একটি সুন্দর আয় তৈরি করা সম্ভব। আর এই ছোটো আয়ই তোমাকে ভবিষ্যতে বড় ব্যবসা করার অভিজ্ঞতা দেবে। তাই আজ তোমাকে দেখাবো একজন স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি খুব সহজে যে পাঁচটি ব্যবসা শুরু করতে পারে। তার আগে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাম্বার 1, অনলাইন প্রোডাক্ট রিসেলিং ব্যবসা। অনলাইন প্রোডাক্ট রিসেলিং মানে তুমি একটা জিনিস কম দামে কিনে বেশি দামে বিক্রি করবে। উদাহরণ, ধরো তুমি হোলসেল থেকে একটা টি শার্ট কিনলে 300 টাকায়, তারপর নিজের ফেসবুক পেজে সেটি বিক্রি করলে 499 টাকায়। তোমার লাভ হলো 199 টাকা। কি লাগবে? শুধু একটা স্মার্টফোন আর একটা ফেসবুক পেজ। কি বিক্রি করবে? ঘড়ি, কলম, কাপড়, ব্যাগ, ছোটো গিফট আইটেম, যেগুলো মানুষ সহজে কিনে। নাম্বার 2, প্রিন্টিং ও ফটোকপি সার্ভিস। প্রিন্টিং ও ফটোকপি সার্ভিস এটা খুব সহজ একটা ব্যবসা। ছাত্রছাত্রী বা অফিসের মানুষদের কাগজ প্রিন্ট করে দেওয়া বা কপি করে দেওয়া। উদাহরণ, কেউ যদি সিভি প্রিন্ট করতে আসে, তুমি 10 টাকা নেবে। ফটোকপি করলে প্রতি পৃষ্ঠায় 2 থেকে 3 টাকা করে নিতে পারো। দিনে যদি 30 থেকে 40 জন আসে, তাহলে সহজে 800 থেকে 1000 টাকা আয় করা সম্ভব। কোথায় দোকান দেবে? কলেজ, ইউনিভার্সিটি বা কোর্টের সামনে, যেখানে মানুষ প্রতিদিন প্রিন্ট করে। নাম্বার 3, অনলাইন টিউটর বা কোচিং ক্লাস। তুমি যদি কোনো বিষয় ভালো বুঝো, যেমন ইংরেজি, গণিত বা আইসিটি, তাহলে অনলাইনে অন্যদের পড়াতে পারো। উদাহরণ, জুম বা গুগল মিট এ লাইভ ক্লাস নিতে পারো, অথবা নিজের ভিডিও বানিয়ে ইউটিউবে দিতে পারো, যেন সবাই দেখে শিখতে পারে। এভাবে তুমি নিজের ছোটো কোচিং ব্র্যান্ডও তৈরি করতে পারবে।
Number 4, digital marketing service. Digital marketing service মানে অন্যের ব্যবসার প্রচার করা অনলাইনে। উদাহরণ, কেউ অনলাইনে কাপড় বিক্রি করে, সে চায় বেশি মানুষ যেন দেখে। তুমি তার ফেসবুক পেজে অ্যাড দিতে সাহায্য করতে পারো বা পোস্ট ডিজাইন করে দিতে পারো। এতে তুমি প্রতি প্রজেক্টে 500 থেকে 2000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। পড়ালেখার পাশাপাশি একদম হালকা কাজ। নাম্বার 5, ইউটিউব বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন। ইউটিউব বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন এখন অনেক জনপ্রিয়। তো প্রথমে একটি চ্যানেল খুলে নাও ইউটিউব বা ফেসবুকে। তুমি যা পারো বা জানো সেটা ভিডিও বা পোস্ট আকারে মানুষকে শেখাও। উদাহরণ, তুমি যদি রান্না জানো, রান্নার ভিডিও করো। যদি পড়াশোনায় ভালো হও, পড়ার টিপস দাও। যদি গল্প বা মোটিভেশন নিতে পারো, ভিডিও বানাও। এতে ভিউ বাড়লে ইউটিউব বা ফেসবুক থেকে টাকা আয় শুরু হবে। শেষ কথা, স্টুডেন্ট জীবনে ছোটো করে শুরু করলে তুমি পড়াশোনাও চালিয়ে যেতে পারবে, আবার নিজের একটা আয়ও তৈরি হবে। এই অভিজ্ঞতাই তোমাকে ভবিষ্যতে বড় ব্যবসা করতে সাহায্য করবে। তো এখন আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য।